নমস্কার, মিতালি হোম কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি আমের টক ঝাল মিষ্টি আচার রেসিপি শেয়ার করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমের আচার বানানোর জন্য প্রথমেই আমগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, একটা সুতির কাপড়ে খুব ভালোভাবে মুছে নিয়েছি। এবার টুকরো টুকরো করে নেব। আমগুলোকে টুকরো করে কেটে নিয়েছি। এবার এতে 1 চামচ লবণ ও 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে রৌদ্রে দিয়ে দেব। প্রত্যেকবারের মতো আবারও বলছি, আমার রেসিপিগুলো ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই আচারের জন্য এবার একটা গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো সর্ষে, হাফ চামচ জিরে, মৌরি হাফ চামচ, মেথি হাফ চামচ, আর দিয়ে দিচ্ছি গোটা ধনে হাফ চামচ পরিমাণ। তার সঙ্গে অ্যাড করছি 3-4টি শুকনো লঙ্কা দিয়ে হালকাভাবে ভেজে নেব, খুব বেশি ভাজবো না। মশলাগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মশলাগুলো একেবারে মিহি করে গুঁড়ো করার দরকার নেই, আধা পেস্ট করে নিলেই হবে। আমগুলোকে রৌদ্রে 4-5 ঘন্টা এইভাবে শুকোতে দিয়ে দিয়েছি। আমের গায়ে কোনোরূপ জল থাকলে চলবে না। তাহলে চলুন আচারটা তৈরি করে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, এর মধ্যে অ্যাড করছি সর্ষের তেল 4 চামচ পরিমাণ। তেল ভালোভাবে গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি মৌরি হাফ চামচ পরিমাণ আর দুটো শুকনো লঙ্কা। মশলা ভাজা ভাজা হয়ে গেছে, এর মধ্যে অ্যাড করে দিচ্ছি আমগুলো। আমগুলোকে এখানে তেলের মধ্যে খুব ভালোভাবে নাড়াচাড়া করে নেব। আমগুলোকে এখানে আমি 3-4 ঘন্টা রৌদ্রে শুকিয়ে নিয়েছি। খুব বেশি রৌদ্রে শুকাবেন না, তাহলে এই আচারটা খেতে ভালো লাগবে না। আমে আগে থেকে লবণ হলুদ দেওয়া আছে, আরও হাফ চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া করব। লবণ ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আরও 2 মিনিট এইভাবে নাড়াচাড়া করার পর অ্যাড করে দিচ্ছি চিনি। এখানে আমি 4 থেকে 5 চামচ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি।
চিনি একেবারেই গলে গেছে। এবার এর সঙ্গে অ্যাড করে দিচ্ছি ভাজা মশলা। আমের পরিমাণ অনুযায়ী আপনারা মশলার কম বেশি করে নেবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আপনারা যারা বাড়িতে একেবারেই আচার বানাননি কোনো দিন, তারাও এই আচারটি অবশ্যই ট্রাই করবেন। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আচার একেবারেই তৈরি হয়ে গেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন, কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ঠান্ডা হয়ে গেছে। এবার একটা কাচের বয়ামের মধ্যে পুরো নিয়েছি। বন্ধুরা, এই আচারটি আপনারা অবশ্যই ফ্রিজে রেখে খেতে পারেন, খেতে খুবই দুর্দান্ত লাগে। আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।